পাহাড়ের চিপা চাপায় ঘোরার মজাটাই আলাদা, যদিও একটু ভয়ঙ্কর ভয়ঙ্কর ভাব। আমরা রয়েছি আসলে লালমাই পাহাড়ের উপর। লালমাই পাহাড়ের উপর দিয়ে যাচ্ছি কোথায় এটা আসলে জানি না, তো ঘোরার উদ্দেশ্যে বের হলাম। পাহাড়ের উপরে রয়েছি, এখানে রাস্তা রয়েছে, পাকা রোড।
তারপর আত্মীয় বুঝছি, এদিকে আত্মীয় ছিল ওই আমি আসছিলাম, তারপর আত্মীয়।
তো আমরা দেখতে পাচ্ছেন জায়গাগুলো দেখতে যেমন সুন্দর, অপর পিঠে কিন্তু তেমন ভয়ানক। এখানে তেমন সচরাচর তেমন মানুষ আসে না ঘোরার জন্য। তো আমরা আসলাম, একটু সাইডে না দেখাইলে বুঝবো না যে কোন জায়গায় আছি। দেখুন পাহাড় আর পাহাড়, পাহাড় আর পাহাড়, আমরা পাহাড়ের মধ্যখানে আছি। এই যে আমরা কিন্তু একবার উপরে উঠি আবার নিচে নামি। এই যে এখন কিন্তু নিচে নামতেছি, পাহাড় থেকে নিচে নামতেছি আমরা। ভয়ঙ্কর রাস্তা, ভয়ঙ্কর। তো যারা আসলে পাহাড়ের মধ্যে ঘোরাফেরা করেন তারাই উপলব্ধি করতে পারবে জিনিসগুলো কেমন। তো অনেক সুন্দর লাগে আসলে জায়গাটা ঘুরতে, অনেক ভালো লাগে, যদিও একটু ভয় ভয় কাজ করে, কেননা মানুষের বসতি কম।
হ্যাঁ গান নাকি রে লাইভে হতে বুঝো গান না তো
তো এখানে এই প্যাক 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 সামনে রাস্তা দেখা যায়নি, আছে আছে আরো আছে ফাঁকা।
সাউন্ড কমে।
যাক মাশাআল্লাহ, পাহাড়ের ভিতরে উন্নতি হয়েছে, পাহাড়ের ভিতরেও মাশাআল্লাহ অনেক ভালো পরিমাণে উন্নতি হয়েছে, পাকা রোড দেখা যায়। এই যে দেখা যায় কত সুন্দর রাস্তার ব্যবস্থা। তো ফাঁকাটা এখানে শেষ, কাঁচা এখন দেখা যায় যে কাঁচা।
ওরে বাবা বাবা, কোন দিক দিয়ে রে আল্লাহ
ভাই।
বর্মিয়া, এদিক দিয়ে উঠে যাবে না রোডে? কোন দিক দিয়ে যাওয়া যাবো? এদিক দিয়ে, এটা দিয়ে গাড়ি উঠান যাবো তাই উপরে? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, রতনপুরের।
রতনপুর নিয়ে দিয়ে গেছে, এটা দিয়ে রতনপুর গেছে। এই এনে সামনে তো, এনে তো সামনে সামনে এই জায়গাটা হাঁটাটাই মজা মজা পাওয়া যাবে বেশি। তো আমরা দেখতে পাচ্ছি সামনে কিন্তু আর জায়গা নেই, আমরা হেঁটে যাচ্ছি। সামনে একটু অন্ধকারও দেখা যায়। হ্যাঁ, যাই হোক, পাহাড়ে ঘুরতে আসছি আজকে, একটা চ্যালেঞ্জিং বিষয়টা যে আজকের প্ল্যানটা এমনই, চিনি আর না চিনি, যেদিকে মন চাই এদিকে যাব পাহাড় দিয়ে। এখানে রয়েছে মেহেদি পোল্ট্রি ফার্ম। চলো ভাই। তো আসলে দেখেন, এটা পাহাড়ের মধ্যে রয়েছে, আমরা পাহাড়ের মধ্যখানে। তো এখানে জায়গাটা কেমন, এই যে দেখুন। মেন রাস্তা উঠা যাবে না এদিক দিয়ে? এ যাও, ইয়া আদিনা মুড়ে দিয়ে যাবো আর কি। যাওয়া যাবে নি? মানে এনে ফাঁকার কোনো সোয়া ফামুনি?
ফাঁকা আছে কিন্তু আদিনা মুড়া যাইতেন না।
হ্যাঁ,
আদিনা মুড়া যাইতেন না।
ফাঁকা আছে এমনিতে?
না, ফাঁকা অল্প একটু ফাঁকা এনতে যাইয়া।
হ্যাঁ,
ওই রতন আমরা আসেন কোন দিয়ে?
এদিক দিয়ে আসছি, লালমাই দিয়ে আর কি, নেকল্যান্ডেতে। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ।
লালমাই দিয়েছেন। ওই রতন তো একটা রোড গেছে না, এডে ফাঁকা রোড এনে ঘুরে আইলেছে, কিন্তু আদিনা মুড়া না, আদিনা মুড়া তো রাজ্যের রাস্তা, সেটা কাঁচা রাস্তা, ভাঙ্গা চূড়া ইয়া।
আচ্ছা আচ্ছা, তাহলে এদিক দিয়ে যাওয়া ভালো নাকি?
অন বালা করছেন আমি জানি না কিরকম, আমি আর 15 বছর আগের কথা কই। আমি আরো
অনেক দিক দিয়ে এমনি ফাঁকার মাথা যাওয়া যাইবো।
হ্যাঁ না, ফাঁকা আমার ফাঁকা আছে, পুরো মেন রোড, ফাঁকা রোড।
আয় আয় আয়।